দূর্গাপুর বৃহত্তর ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার সীমান্ত ঘেঁষা উপজেলা। পর্যটকদের আকর্ষণের জন্য বাংলাদেশে যে কয়টি জায়গা রয়েছে দূর্গাপুর তার মধ্যে অন্যতম। দূর্গাপুর যেতে যেতে কিছু তথ্য আপনাদের জানিয়ে দেই। দুর্গাপুরে ঘোরাঘুরির জন্য বেশ কয়েকটি স্পট রয়েছে, তার মধ্যে চিনামাটির পাহাড়, বিজয়পুর জিরো পয়েন্ট অন্যতম। সেক্ষেত্রে আমরা প্রথমেই দূর্গাপুর শহর থেকে রওনা দিলাম সোমেশ্বরী নদীঘাট এলাকার দিকে। সেখান থেকে নদী পার হয়ে যাব ওপারের শিবগঞ্জ বাজারে। আমি অনেকক্ষণ নদী পাড়ে দাঁড়িয়েছিলাম। নদী পারাপারের জন্য এখানে বর্ষায় নৌকা ও বাকি সময়ে কাঠবাঁশের সাঁকোই ভরসা। প্রতিদিন এখান দিয়ে কি পরিমাণ মানুষ চলাচল করে তা বলে বোঝানো যাবে না। শুধু কি মানুষ, মোটরসাইকেল, অটোরিকশা সহ ছোট ছোট যানবাহন পারাপারের ভরসা এই নৌকাগুলো। এখানে একটি সেতু হলে পাল্টে যেত এই এলাকার জীবনচিত্র। সুমেশ্বরী নদী থেকে একসময় বিপুল পরিমাণ বালু তোলা হতো। এখন প্রশাসনের কঠোর নজরদারির কারণে বালু উত্তোলন বন্ধ রয়েছে। দূর্গাপুর এলে নদীঘাটে একটু সময় দিবেন, তাহলে আবহমান গ্রাম বাংলার চিত্র দেখতে পারবেন। মনে হবে একসময় মানুষ এভাবেই নদী পারাপার হতো। যাক, নদীর সৌন্দর্য ও নদীমাতৃক বাংলাদেশের চিত্র দেখে রওনা দিলাম বিজয়পুর জিরো পয়েন্টের দিকে। পথে মধ্যে পড়বে রাসমণি হাজংয়ের স্মরণে নির্মিত স্মৃতিসৌধ। উনিশশো ছেচল্লিশ সালে সংগঠিত ময়মনসিংহের টঙ্ক আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন রাসমণি হাজং। তিনি এই আন্দোলনের প্রথম শহীদ। এই আন্দোলনের অন্যতম নেতা মণি সিংহের সাথে সাথে রাসমণি হাজংয়ের অবদানের কথা স্মরণ করা হয়। যাক, এই যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে সীমান্ত সড়ক। সীমান্ত সড়ক দিয়ে খুব সহজে বিজয়পুর আসা যায়। সেক্ষেত্রে ঘুষবের এলাকার নেতাই নদী নৌকা দিয়ে পার হতে হবে। আমরা এখন বিজয়পুর জিরো পয়েন্ট এলাকায়। এখানে সোমেশ্বরী নদী পার হওয়ার জন্য নৌকা পাবেন। নদীর ওই পারে পাহাড়ে ঘেরা ভবানীপুর ও ফারংপাড়া গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
নদীর পাড়ে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য দেখে মনে প্রশান্তি চলে আসে। বিজয়পুর জিরো পয়েন্টের আরেকটি আকর্ষণীয় জায়গা ছিল ক্যাম্পের রাস্তা ধরে সীমান্তের শেষ প্রান্তে যাওয়া। সেখানে খুব কাছ থেকে মেঘালয়ের বাঘমারা বাজার দেখা যায়। তবে এখন এই রাস্তাটি পর্যটকদের জন্য বন্ধ রয়েছে। বিজয়পুর জিরো পয়েন্টে দেখে আমরা আবারও রওনা দিলাম দুর্গাপুরের অন্যতম আকর্ষণীয় জায়গা চিনামাটির পাহাড় দেখতে। এখানে চিনামাটির পাহাড়, যার বুক চিরে জেগে উঠেছে এই নীলচে সবুজ পানির হ্রদ, সাদামাটির মাঝে রংটাকে যেন আরও বেশি গাঢ় করে দিয়েছে। দূর্গাপুর উপজেলার বিজয়পুর ও এর আশেপাশের এলাকায় রয়েছে চিনামাটির খনি। বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সম্পদ হিসাবে সাদামাটির বৃহৎ খনিজ অঞ্চল এটি। সোমেশ্বরী নদী পার হয়ে রিক্সা বা মোটরসাইকেলে পাকা রাস্তা দিয়ে সাদামাটির এই অঞ্চলে আসা যায়। এখানে প্রকৃতির পরশ পেতে প্রতিদিন হাজারো দর্শনার্থী ছুটে আসেন। দূর্গাপুর প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ঘেরা একটি উপজেলা। যারা এখনও আসেননি তারা অবশ্যই আসতে পারেন। বিশেষ করে এই বর্ষা মৌসুমে দূর্গাপুর ভ্রমণ সবচেয়ে ভালো সময়। দুর্গাপুরের আর কোথায় কোথায় যাওয়া যায় অভিজ্ঞরা সেটিও জানাতে পারেন।
চিনামাটির পাহাড়ের পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। তো এখন আপনাদের দেখাবো যে পাখির চোখে আসলে দূর্গাপুর এই চীনা চীনামাটির পাহাড়টি কতটুকু সুন্দর। আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন এবং দেখুন পাখির চোখে এটি কতটুকু সুন্দর।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।